হাবিব ভাই, তাহলে আপনি পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করে দেন। খেলা দেখে আমরা সবাই মজা পাইছি, আমাদের আশেপাশে যারা আছে সবাই অনেক আনন্দ পাইছে। আশা করি সবাই অনেক মজা করছে। অনেক ছোটবেলার খেলা এটা, প্রাইমারি স্কুলে খেলা হয়। আপনি যে শহরের মাঝে আমাদের মাঝে এই ধরনের একটা খেলার আয়োজন করেছেন, আমরা সবাই আপনার প্রতি সন্তুষ্ট। আপনি এখন এই যে যারা উইনার হয়েছে তাদেরকে পুরস্কার বিতরণ করে দেন। তো এখন যে প্রথম পুরস্কার গ্রহণ করবে তার নাম হচ্ছে তানভীর। তানভীর, তুমি উপরে উঠে আসো। হ্যাঁ, তুমি এই খেলায় প্রথম হয়েছো এবং হাবিব ভাই তোমাকে প্রথম পুরস্কার দিচ্ছে।
প্রথম স্থান অধিকার
সবাই একটু হাতে তালি দিবেন পুরস্কারের সময়।
অনেক দর্শক, এই যে প্রথম পুরস্কার বিতরণ করা হচ্ছে আমাদের হাবিব ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার চলে যাও। দ্বিতীয় কে হয়েছে? এখন পুরস্কার বিতরণ দেওয়া হবে। দ্বিতীয় পুরস্কার নাম কি? শিমুল। ওকে, তো দাঁড়াও, দাঁড়াও।
তোমার নাম কি? তুমি কি খুশি?
আচ্ছা
দর্শক, বাচ্চা অনেক খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার। সবাই একটু জোরে হাত তালে। তুমি কি অনেক খুশি হয়েছো? এটা নিয়ে গিয়ে কি করবে? এই এটা নিয়ে গিয়ে তোমার আব্বু আম্মুকে বলবে যে আমি খেলায় উইন হয়েছি, এই জন্য আমি পুরস্কার পাইছি। ঠিক আছে, তুমি চলে যাও। ধন্যবাদ সবাইকে। এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এখন তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কারটা তুলে দেবে আমাদের মাঝে সোহাগ ভাই। সোহাগ ভাই তৃতীয় পুরস্কার তুলে দেবে। মুরব্বী, আর না মুরব্বী মানুষ দেখ, না না মুরব্বী, মুরব্বী দেখ। তৃতীয় পুরস্কার এখানে দাঁড়ান, ওই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ওকে, এবার তৃতীয় পুরস্কার সাইমের হাতে। সবাই জোরে হাত তালে। তুমি কি অনেক খুশি? ওকে, এটা বাসায় নিয়ে গিয়ে রেখে দাও, হ্যাঁ? আর আব্বু আম্মুকে বলবে জিতেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে হাবিব ভাই অনেক সুন্দর একটা খেলার আয়োজন করছিল, কিন্তু এখন আমাদের খেলায় যারা সান্ত্বনামূলক পুরস্কার পাবে, যারাই অংশগ্রহণ করছে তাদেরকেই সান্ত্বনামূলকভাবে পুরস্কার দেওয়া হবে। কিন্তু দুঃখের বিষয়, এখানে অনেক লোকের সমারোহ থাকায় ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, অনেকের সমারোহ, অনেকে অনেক কথা বলছে, যার কারণে ভিডিওতে ভালো পরিমাণে ভয়েস আসতেছে না। তো এখন আমাদের মাঝে হাবিব ভাই সান্ত্বনামূলক পুরস্কার তুলে দেবে। যে 12 জন খেলায় অংশগ্রহণ করছিল এক লাইনে দাঁড়াও, এক লাইনে দাঁড় করা সবাই, এক লাইনে দাঁড় করা। যে 12 জন আমাদের খেলায় অংশগ্রহণ করছিল তাদের সবাইকে এক লাইনে দাঁড় করানো হচ্ছে।
ভলেন্টিয়ার কি করে ভলেন্টিয়ার?
এ বাঁশি বাজাসটা ভাই রে,
আলিফ আসো বাবা, এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। এই তো তোমার পুরস্কার দিব, এই তুমিও হয়েছো, আলিফ আলিফ ঠিক আছে।
তুমিও জয় হয়েছো, তোমার কান্নার কিছু নাই। তো এখন সান্ত্বনামূলক পুরস্কার পাচ্ছে আমাদের ছোট্ট একটা ছেলে আলিফ। তুমি সান্ত্বনামূলক পুরস্কার গ্রহণ করো।
দাঁড়াও, এদিক চাও, এদিক চাও, হাত তালি দাও, যাও।
হ্যাঁ, সবাই হাত তালি দেন একটা। ঠিক আছে, এরপরে আবার
না, ও পাবো,
না, ও পাবে, ও পাবে, ও না পায়, খেলায় অংশগ্রহণ করছে, এরপরেও পাবে।
ও পাবে,
সান্ত্বনা পুরস্কার বোঝেন।
ওকে, ওর হাতে আবার পুরস্কার তুলে দাও।
ধরো মমিন, ধরো,
হ্যাঁ না, তো সান্ত্বনামূলক পুরস্কার আবারও আমাদের মাঝে হাবিব ভাই তুলে দিচ্ছে। ঠিক আছে, তুমি যাও।
যাও যাও,
পরবর্তীতে আমাদের আরো খেলা হয়েছে এবং ছোট্ট একটা ছেলের মাঝে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সেই চোদ্দীয় রইস ভাই। ভাই পুরস্কারটা তুলে দেন, সান্ত্বনামূলক পুরস্কার।
এদিকে যা, বাসায় যা, বাসায় যা, খাইতে যাও, যাও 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 যাও।
দর্শক, এখন সান্ত্বনামূলক পুরস্কার বিতরণ করা হচ্ছে।
এখন সাইম, সাইম তাওহিদ এখন সান্ত্বনামূলক পুরস্কার পাবে তাওহিদ।
যেহেতু বাচ্চা পোলাপান সকলেরই মনে যেহেতু আনন্দ উপভোগ করতে পারে, যার কারণে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া
হাবিব ভাই তাওহিদের হাতে সান্ত্বনামূলক পুরস্কারটা
তাই না বাবু,
হচ্ছে, যাতে
তুলে দেন।
ধরো, এই যে তুমি খুশি?
সবাই খুশি থাকে, যার কারণে
হ্যাঁ, যাও,
আচ্ছা ঠিক আছে।
কেউ যেন মন খারাপ না করে।
দিতাছি দিতাছি, সবারই দিব।
এরপরে আরো একজন আছে, এই বাবুটার নাম জানি না, শিহাব।
শিহাব
শিহাবের হাতে সান্ত্বনামূলক পুরস্কার তুলে দিচ্ছে আমাদের হাবিব ভাই।
যাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও,
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। এবং আরো একজন পার্টিসিপেট আমাদের খেলায় অংশগ্রহণ করছিল, এর হাতে পুরস্কার তুলে দিচ্ছে রইস ভাই, শখ ভাই।
সমস্যা নাই,
এরপরে আরো একজনের সঙ্গে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সেই ভাইরাল সোহাগ ভাই, যার কথা না বললেই নয়।
ওকে,
যাও
ওকে যাও,
যাও যাও যাও।
এই যে আমাদের ভাইরাল সোহাগ ভাই,
খুশি থাকো,
ওকে
ভাই ক্যাপটা একটু উঠান,
না ক্যাপ থাক ভাই।
থাক থাক,
ঠিক আছে। এই হলো আমাদের ভাইরাল সোহাগ ভাই।
ঠিক আছে। আরো একজনের
তোমার নাম কি? রাব্বি। নাও। খুশি তো, খুশি তো, খুশি তো, খুশি তো নাকি?
না না,
এদিক দিয়ে দাও, এদিক দাও।
হ্যাঁ, ওকে
ওকে। আপনারা দেখতে পাচ্ছেন একে একে সবার হাতে সান্ত্বনামূলক পুরস্কার তুলে দিচ্ছে এবং হাবিব ভাই।
ওকে, যাও।
এ পর্যায়ে আমাদের খেলা শেষ, এমনকি আশেপাশে যারা ছিল এখন
ওকে ভাই। ভাই আমাদের এই পেজটি যদি ভালো লাগে বা আমাদের ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন একটা করে।
খেলাটি এখানেই সমাপ্তি।
অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আমরা, ঠিক আছে? আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
পরবর্তীতে হাবিব ভাই আপনি কি এ ধরনের খেলা আরো দিবেন?
হ্যাঁ, আরো দিব সামনে সপ্তাহে, সামনে শুক্রবারে আমরা আর একটা খেলা অনুষ্ঠান করব।
যাই হোক ভাই, আপনার অনেক ভিডিও আমার সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার, আমার ফ্যামিলি দেখছে, তারা অনেক কমেন্ট করছে, অনেক খুশি হয়েছে। আপনি যেহেতু একজন উদার মনের মানুষ, এই যে শহরের মাঝে যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এত সুন্দর আনন্দময় খেলা দিলেন, আমরা সবাই আপনার জন্য দোয়া করি। আপনার সামনে আমাদের জন্য আরো ভালো কিছু করার আশাবাদী রাখি যে আপনি আমাদের জন্য সামনে আরও ভালো কিছু ভিডিও আমাদেরকে উপভোগ করাবেন এবং আমাদের জন্য শহরের মাঝে আরও আনন্দ দেওয়া যায় যেভাবে, সে ধরনের ভিডিও মেক করবেন। তো এই আশাবাদী রেখে আমার আজকের ভিডিও এখানেই শেষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।